পালাচ্ছ?
না, পালাবো কেন? তুমি? আমি তো গেট বন্ধ করে দিয়েছিলাম, আর এখানে এলেই বা কি করে তুমি?
আমি আমি তো তোমার সাথে সব সময় থাকি। আমি আসার জন্য আবার গেট খোলা রাখতে হয় নাকি? আমি তো তোমার মনেই থাকি।
আপনি কি উল্টোপাল্টা বলছেন বলুন তো? আপনি এখান থেকে যান তো।
দেখো, আমি তো এখান থেকে চলেই যাব। তুমি তোমার বন্ধু ভাবতে পারো।
আমার কোনো বন্ধু বন্ধু নেই। তুমি যাও না প্লিজ, প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমাকে একা একটু থাকতে দাও না।
হুম, বুঝতে পেরেছি তোমার মনের অবস্থা। তুমি হয়তো আমায় বন্ধু বলে ভাবছো না, কিন্তু আমি সব সময় তোমায় বন্ধু ভাবি।
কিন্তু আমি তো তোমায় আগে কখনো দেখিনি।
তুমি দেখোনি তো কি হয়েছে? আমি তো তোমার সাথে সব সময় আছি, সব সময় থাকবো। কি এমন হয়েছে যার জন্য তুমি এত বড় একটা সিদ্ধান্ত নিতেও পিছু পা হলে না? যা হয়েছে তা ভালোই হয়েছে, আর যা হচ্ছে তাও ভালো হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি এত কাঁদছো? কি নিয়ে এসেছিলে যা তুমি এখানে হারিয়েছো? কিছু সৃষ্টি করেছিলে যা তুমি ক্ষয় করেছো? যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, আর যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার যা আছে কাল সেটা অন্য কারোর ছিল, আবার পরশু সেটা অন্য কারোর হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। রাধে রাধে।